আসসালামু আলাইকুম। শাহজালাল ইসলামী ব্যাংকে যারা ডিপিএস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। ডিপিএস হচ্ছে এমন এক প্রকার অ্যাকাউন্ট, মনে করুন আপনি যদি 500 টাকার 3 বছর মেয়াদে ডিপিএস খোলেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে টানা 3 বছর প্রতি মাসে এই 500 টাকা করে ব্যাংকে জমা রাখতে হবে এবং মেয়াদ শেষে আপনি টানা 3 বছর ধরে যত টাকা ব্যাংকে জমিয়েছেন সেই টাকা সহ আপনি অতিরিক্ত কিছু টাকা ফেরত পাবেন। মূলত এটিকেই বলা হচ্ছে ডিপিএস বা যাকে বলা হয় ডিপিএস পার স্কিম। তো আজকের ভিডিওতে হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংকের এই ডিপিএস অ্যাকাউন্ট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। এজন্য অবশ্যই আপনাকে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। শাহজালাল ইসলামী ব্যাংকে মোট 3 প্রকারের ডিপিএস স্কিম রয়েছে। একটি হচ্ছে মান্থলি ডিপোজিট স্কিম, একটি হচ্ছে এডুকেশন ডিপোজিট স্কিম এবং আরেকটি হচ্ছে হজ deposit scheme. Monthly deposit scheme হচ্ছে আপনি সর্বনিম্ন 3 বছর, 5 বছর, 8 বছর এবং 10 বছর মেয়াদে খুলতে পারবেন। এডুকেশন ডিপোজিট স্কিম হচ্ছে 5 বছর, 8 বছর এবং 10 বছর মেয়াদে খুলতে পারবেন এবং হজ ডিপোজিট স্কিম হচ্ছে আপনি 1 বছর থেকে শুরু করে সর্বোচ্চ 10 বছরের মধ্যে যে কোনো মেয়াদেই আপনি এই স্কিমটি খুলতে পারবেন। মান্থলি ডিপোজিট স্কিমের ক্ষেত্রে সর্বনিম্ন মাসিক কিস্তির পরিমাণ হচ্ছে 500 টাকা, এরপর হচ্ছে 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা এবং সর্বোচ্চ হচ্ছে 25,000 টাকা। এবং আপনি যদি নিচের এই চার্টটি লক্ষ্য করেন, এখানে হচ্ছে 3 বছর পর আপনি যদি 500 টাকার স্কিম খোলেন, সেক্ষেত্রে আপনি পাবেন 20,730 টাকা। 1000 টাকার স্কিম খুললে আপনি মেয়াদ শেষে পাবেন 41,460 টাকা। এবং এইভাবে হচ্ছে আপনি এই চার্ট অনুযায়ী কিন্তু মেয়াদ শেষে আপনার টাকাগুলো ফেরত পাবেন। এডুকেশন ডিপোজিট স্কিমের ক্ষেত্রে সর্বনিম্ন মাসিক কিস্তির পরিমাণ হচ্ছে 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা এবং সর্বোচ্চ হচ্ছে 25,000 টাকা। এরপর সর্বশেষ হচ্ছে হজ ডিপোজিট স্কিম। হজ ডিপোজিট স্কিমের ক্ষেত্রে আপনি যদি 1 বছর মেয়াদি এই ডিপিএসটি খোলেন, সেক্ষেত্রে আপনার মাসিক কিস্তির পরিমাণ হবে 48,000 টাকা। 2 বছর মেয়াদি খুললে আপনার মাসিক কিস্তির পরিমাণ হবে 24,000 টাকা। 3 বছর মেয়াদি খুললে আপনার মাসিক কিস্তির পরিমাণ হবে 16,150 টাকা। 4 বছর মেয়াদি খুললে আপনার মাসিক কিস্তির পরিমাণ হবে 12,250 টাকা। 5 বছর মেয়াদি খুললে আপনার মাসিক কিস্তির পরিমাণ হবে 10,000 টাকা। এবং আপনারা যদি এই চার্টটি ফলো করেন তাহলে আপনারা মাসিক কিস্তির পরিমাণগুলো দেখতে পাবেন। এবং আপনারা পাশে যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে আপনারা যদি 1 বছর মেয়াদি খুলেন তাহলে আপনারা মেয়াদ শেষে কত টাকা পেতে পারেন, 2 বছর মেয়াদি খুললে আপনারা মেয়াদ শেষে কত টাকা পেতে পারেন। এভাবে কিন্তু আপনারা এই চার্টটি যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু সবকিছু আপনারা বুঝতে পারবেন।
তো যাই হোক, এই ছিল মূলত শাহজালাল ইসলামী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্ট সম্পর্কিত বিস্তারিত তথ্য। তো যারা শাহজালাল ইসলামী ব্যাংকে ডিপিএস করতে চান, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার এসেছে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, খোদা হাফিজ।